বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তেল ছাড়া কি জীবন চলে? ভাজা পোড়া ছাড়াও পোলাও বা খিচুড়ি রাঁধতেও তেল লাগে। তাই এই জিনিসটি স্বাস্থ্যকর না হলে কিন্তু বিপদ। অপচয় রোধ করতে গিয়ে অনেকেই তেল পুনর্ব্যবহার করেন, এতে তেলের স্বাস্থ্যগুণ নষ্ট হয়। আবার পুনর্ব্যবহারের কিছু উপায়ও আছে। এসব নিয়েই আজকের টিপস ঘরের টিপস, এক তেলে কতবার রান্না। তো চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। পুনর্ব্যবহারে যা ঘটে, কড়া ভাজার পর ওই তেল আবারও ব্যবহার করলে দূষণ ঘটে। এতে ইনফ্ল্যামেশন এবং পরিণামে রোগাক্রান্ত হতে পারেন আপনি। দূষিত উপাদানগুলো দেহের সুস্থ কোষে প্রবেশ করে, ফলে ক্রমেই নানা ধরনের স্বাস্থ্যগত সমস্যা দেখা দিতে থাকে। এসব দূষণ সৃষ্টিকারী উপাদান অনেক সময় ক্যান্সারের কারণ হতে পারে। ফলে দেহে ক্ষতিকর এলডিএল কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়। এতে রক্তবাহী শিরা উপশিরায় সুষ্ঠু রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হয়। আছে আরও রোগের সংখ্যা। একই তেলে বারবার রান্না করা হলে আরও বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে। এর মধ্যে রয়েছে অ্যাসিডিটি, হৃদরোগ, অ্যালঝাইমার্স, পার্কিনসন্স এবং কণ্ঠনালীতে অসুবিধা দেখা দিতে পারে। কড়া ভাজার পর ওই তেল দ্বিতীয়বার ব্যবহার না করাই ভালো। তবে কিছু ক্ষেত্রে করা যায়। এটা নির্ভর করে আপনি কোন ধরনের তেল দিয়ে রান্না করছেন কিংবা একে কতটা তাপে উত্তপ্ত করা হয়েছে তাও গুরুত্বপূর্ণ বিষয়। আবার আপনি কোন ধরনের খাবার রান্না করছেন সেখানেও হিসাব নিকাশ আছে। কিছু বিষয় খেয়াল রাখুন। কিন্তু চাইলেই একবার রান্না শেষে বেশ পরিমাণ তেল ফেলে দেওয়া ঠিক নয়, এতে যথেষ্ট অপচয় করা হয়। তাই প্রায় সময়ে তেল একাধিকবার ব্যবহার করতে হয়। আর যদি তা স্বাস্থ্যসম্মতভাবে করতে হয় তবে কিছু বিষয় মেনে চলতে হবে। যেমন বেঁচে যাওয়া তেলটুকু প্রথমেই ঠান্ডা করে নিতে হবে, তারপর এটা বাতাস প্রবেশ করতে পারে না এমন বোতলে সংরক্ষণ করতে হবে। এতে করে যেসব খাদ্যকণা তেলে রয়ে গেছে সেগুলো তেলকে খুব বেশি নষ্ট করতে পারবে না। তেল একবার ব্যবহারের পর এর ঘনত্ব ও রং খেয়াল করুন। যদি এর রং বেশ গাঢ় হয়ে যায়, পিচ্ছিল গ্রিজের মতো হয় এবং তুলনামূলক বেশি ঘন হয়ে থাকে, তবে এক্ষুনি ফেলে দিন। সূত্র টাইমস অব ইন্ডিয়া অবলম্বনে Tips Ghor. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার ব্যক্তিগত মতামত আমাদেরকে কমেন্ট করে লিখে জানান এবং আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।